সাদিয়া বলতেছে সাদিয়ার জন্য মোরগ পোলাও রান্না করতে, তার জন্য সাদিয়ার জন্য আজকে অনেক আয়োজন করলাম, সাথে পিঠাও বানালাম। সাদিয়া বলতেছে পিঠাও খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
সাদিয়া, আজকে তো তোমার জন্য সারপ্রাইজ আছে, চলো।
হুম, কি? ওয়াও,
দেখছো, তোমার পছন্দের সব খাবার রান্না করছি, আসো আসো খাইতে।
তারপর আর কি মেয়ের পছন্দের খাবারগুলো মেয়েকে সুন্দর করে বেড়ে দিতেছি। আর আমার এত ভালো লাগতেছে যেহেতু আমার মেয়েকে তার ইচ্ছাগুলো আমি পূরণ করেছি। সাথে যে ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করেছি, মোরগ পোলাও রান্না করেছি, ধনিয়া পাতার ভর্তার সাথে আলু ভর্তাও আছে। আর যাই হোক, আমার মেয়ে তো আর এত কিছু খাবে না, তার পছন্দের খাবারটাই খাচ্ছে, ডিম আর মোরগ পোলাও খাবে, আর কিছু খাবে না। আর মেয়েদেরকে না একটু যত্ন করেই খাওয়াতে হয়। জানি না মেয়ের বিয়ের পর তার ভাগ্যে এগুলো আছে কি আছে না, তা তো বলা যায় না। যাই হোক, মেয়ে বলতেছে মামুনি খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, আর সে এই মজা করে খাওয়া দেখে আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আমার সাদিয়া মনির জন্য চিতই পিঠা রান্না করেছি। আমার মেয়ে বলতেছে সে পিঠা খাবে। যাই হোক, সে কিন্তু মিষ্টি জিনিসটা একটু কমই পছন্দ করে, হালকা পাতলা খায়, বেশি একটু খায় না। আর মিষ্টি জিনিস পছন্দের মধ্যে আমি আর এবং আমার ছেলে পছন্দ করি। এই যে আমার দুষ্টু ছেলের খাবার রেডি করেছি, এখন সেও খেতে বসেছে। অনেক দুষ্টুমি করে, নামাজ থেকে এসেই বসে পড়েছে খাবারের জন্য। আর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু চলে আসলাম স্বপ্ন চিনাদি বিলে। ওহ সরি, এখন তো আর স্বপ্ন চিনাদি বিল নেই, এখন আছে শুধু ভালোবাসার স্বপ্ন চিনাদি। যাই হোক, ভালোবাসার স্বপ্ন চিনাদি দেখতে আমি কিন্তু লেটে চলে আসছি, যেহেতু আমি আমার বাবার বাড়িতে ছিলাম, তার জন্য এখানে আসতে দেরি হয়ে গেছে। আর বিকেলবেলা ছেলে ছেলে মেয়েকে নিয়ে বলেছি চলো আমরা ঘুরে আসি। যাই হোক, ছেলে মেয়েও খুশি। আর আমার ছেলে মেয়েকে একটু ঘোরাঘুরি করাতেই আমি একটু ভালোবাসি, যেহেতু আমিও একটু ঘুরি ঘোরাফেরা করলে হয়তো মনটা ভালো থাকে। আর আস্তে আস্তে কিন্তু মানুষ আসতে শুরু করছে, যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে কিন্তু অনেক ভিড় জমে এখানে। আর ভালোবাসার চিনাদি এখানে তো দেখতে আসে অবশ্যই স্বপ্ন চিনাদি। এখানে এই যে আস্তে আস্তে কিন্তু মানুষ আসা শুরু করছে, দূর দিগন্ত থেকে মানুষ আসতেই থাকে। আর আমাদের তো বাড়ির পাশে, বেশি সময় লাগে না, যাই হোক দশ মিনিট সময় হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি। আর এই যে সুন্দর সুন্দর কিউট কিউট মেয়েরা শাড়ি পরে চলে আসছে, সেখানে ছবি তুলবে। আর এই যে আমার দুষ্টু ছেলের কাজ দেখেছেন, মিষ্টি হয়ে গেছে, সবার জন্য বেলপুরি কিনে নিয়ে আসছে, তাও আবার তার টাকা দিয়ে সবাইকে কিনে খাওয়াচ্ছে। আর আমার যেহেতু বেলপুরি একটু পছন্দ কম, তার জন্য আমি কিন্তু ঝালমুড়ি খেতে পছন্দ করি, তার জন্য আমি ঝালমুড়ি নিয়ে নিছি ঝাল ঝাল করে। সাদিয়া মনিকে বলতেছি তুমি ঝালমুড়ি খাবা? সে বলতেছে এটা কি অনেক ঝাল দিয়েছো? আমি বললাম না কম ঝাল। তাও বলতেছি একটু টেস্ট করে দেখো, তাকে মানে একটু ধোকা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যেহেতু সে ঝাল খায় না। আর সে খেয়ে বলতেছে মামুনি আসলে খুবই মজা হয়েছে, আর ঝালমুড়িটা আসলে কিন্তু খুবই মজা হয়েছে। আর এদিক দিয়ে আমরা ঝালমুড়ি খেতে খেতে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যে ঘোরাফেরা শেষ, সন্ধ্যা কাছে যাইতেছে, আর এদিক দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর যাই হোক, অনেক ভালো লেগেছে ভালোবাসার স্বপ্ন চিনাদি দেখে, আর আমাদের বাড়ির পাশেই খুব ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।